হ্যালো গাইজ, আমি হলাম লিসা।
আমি আসল আমি হলাম লিসা, আর হচ্ছে এটা আমার বাবা, এই পাশেরটা আমার মা।
এই পাশেরটা আমার বাবা, এই পা আর এই পাশেরটা আমার মা।
আজকে শীতকাল পড়ে গেছে, আমাদের শীতকালের জামা সব পুরনো হয়ে পুরনো হয়ে গেছে এবং আমাদের পুরনো জামাগুলো আমরা গরিব মানুষদেরকে দিয়ে দিয়েছি।
তো আজকে আমরা যাচ্ছি শীতের শপিং করতে। এর পরের ভিডিও থেকে তোমরা শীতের এপিসোড দেখতে পাবে। আমরা যতদিন পর্যন্ত শীত থাকবে আমরা শীতের ভিডিও আমরা আমরা করে আমরা শীতের ভিডিওই করব।
সেই কারণে আজকে আমরা হচ্ছে মার্কেটে যাব শপিং করতে।
সেজন্য আমরা অনেক করে শপিং করতে যাচ্ছি, কারণ আমাদের আগের আগের সোয়েটারগুলো তো শীতের পোশাকগুলো সব পুরাতন হয়ে গেছে।
চলো তাহলে যাওয়া যাক। লিসা, লিসা, আজকে কিন্তু একটু কম খরচ হবে।
তাহলে তোমরা চলো তো চলো।
ঠিক আছে, আমরা করবো, চলো চলো তাড়াতাড়ি চলে যাই।
আচ্ছা আচ্ছা চলো, আচ্ছা চলো তাহলে যাই, আমরা যাই।
এই এসো। আরে একটু উঠে থাকো। আরে লিসা ওঠো গাড়িতে।
আচ্ছা আমরা যাবো এখন, চলো আমরা রাস্তায় পৌঁছে গেছি।
লিসা এসো।
আরে
এই নাও, উঠে যাও গাড়িতে।
তুমি যাও গিয়ে বসো।
তুই এখন ঢং করবি?
আচ্ছা বসছি বাবা। আ
দাঁড়াও আমি
এই দাঁড়াও, চলে আসো।
আরে
আসছি, চলে এসেছি, চলো চলো গাড়ি চালাও আব্বু, গাড়ি চালাও।
মা উঠছে না, উঠে পড়েছে মা, দরজাটা লাগিয়ে বুম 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 চলো চলো।
চলো আমরা চলে এসেছি, আমাদের আর একটু রাস্তা বাকি আছে।
এই এখন ভয়েস ওভার করার টাইম নাও।
চলো চলো, চুপ করে থাক, বেশি কথা বলিস না।
যখন ভয়েস ওভার করবো তখন উল্টো পাল্টা বলবি না। আচ্ছা লিসা কোথায় গেলি ভাই? চলো আব্বু আম্মু আমরা তো চলে এসেছি, চলো আমরা তাহলে মার্কেট করি।
ওকে, আমরা মার্কেটে চলে এসেছি। মা, আমি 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 কি একটু দেখতে পারি ওদিকটা?
চলো তাহলে আমরা ঘুরে দেখি। তুমি ঘুরে দেখো, ঠিক আছে সোনা?
কেন নয় সোনা, যাও যাও গিয়ে দেখে এসো।
চলো দাঁড়াও, আমি আমি একটু লাস্টে বাজার করছি, আমি একটু ওই সাইডটা ঘুরে দেখি।
আরে আমি তোমার সাথে বাজার করছি না এখন, আমি একটু আমি হচ্ছে দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা কি এমন বাজার করো। আমি ওই ওই ওদিককে ওদিকটা দেখে আসছি, তোমরা দাঁড়াও, আমার একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে চলো লিসা মা, আমরা একটু ওই সাইডটা ঘুরে দেখি। মা আমার না এই জ্যাকেটটা খুবই ভালো লেগেছে।
আচ্ছা ঠিক আছে।
এই জ্যাকেটটা? হ্যাঁ এই জ্যাকেটটা।
ওয়াও মা, আমার এই ড্রেসটা না খুবই ভালো লেগেছে।
তাহলে দাঁড়াও, তাহলে আমরা একটা কাজ করি ভাই।
আচ্ছা ঠিক আছে, চলো চলো আমরা একটা নিয়ে নিই।
আরে দাঁড়াও,
দাঁড়াও, আমি হচ্ছে এটা ধরুন ধরুন না, নাহলে আবার কেমন কেমন হয়ে যাবে।
এই এদিকে আসুন তো।
দাঁড়াও, এই মিস্টার আপনি এদিকে চলে আসুন তো।
আরে ম্যাডাম উনি ডাকছে, কি হয়েছে?
হ্যাঁ কি বলছেন ম্যাম?
এই জামাটা একটু প্যাক করে দিন তো। কোন জামাটা?
আপনি একটা কাজ করুন, আপনি আমাদেরকে এই ড্রেসটা প্যাক করে দিন।
ও এই জামাটা? আচ্ছা দাঁড়ান আমি ব্যাগ নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে ম্যাম, আমি আসছি। ম্যাম আবার ড্রেস প্যাক করবে, যে একটা ব্যাগ নিয়ে এটাকে প্যাক করে আসি।
তো ভাই এই নিন। আও অনেক টাকা হয়েছে, অনেক টাকা হয়েছে আপনার তো, অনেক টাকা হয়েছে।
এই অবশেষে শপিং করার পর এই নিন টাকা, আপনাদের পাঁচ হাজার আপনাদের দশ হাজার নয়শো টাকা হয়েছে।
গাইজ আমরা শপিং করে চলে এসেছি। কাল থেকে তোমরা দেখতে পাবে আমার শীতের এপিসোড।
তো বন্ধুরা, আজকে আমাদের আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ।